নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ভিলেজ লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। কাল রাতে ছিলাম আমি আর আয়ুষ দিদিদের ওখানে, তো ওখান থেকে যাওয়ার সময় সকালবেলা দেখি দুটো মোষ দিয়ে জমি চাষ করছে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে জমি চাষ হচ্ছে। ওখান থেকে এসে সকালের বাসি কাজ সেরে স্নান দান করে এখন সেজেগুজে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে ঘরের পাশেই একটা ঘর বানিয়েছে, তো ওদের ঘরে আজ গৃহপ্রবেশ, তো তার জন্য ওখানেই আমরা যাচ্ছি। তো চলো যেতে যেতে তো ওখানে গিয়ে আবার দেখা হবে। এই যে সেজেগুজে বেরিয়ে পড়েছি, চলে এসেছি আমরা ওদের বাড়িতে। তো ওখানে এসে দেখি ঠাকুরমশাই এই যে পুজো করানো শুরু করে দিয়েছে, আর সবাই এখানে সাইড দিয়ে বসে আছে। ঘরটা খুবই ভালো বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। ভিতরটা দেখো কতটা সুন্দর বানিয়েছে। এমনি গ্রাম অঞ্চলের দিকে সবাই অল্পতেই অনেক খুশি, তো তার জন্য ছোট করেই সব কিছু করা হয়েছে। এই দেখো এখানে ঘরের ভিতরে পুজোর আয়োজন করেছে, আর এখানে বাইরে সবাই বসে আছে। বাইরে ওখানে ঘট বসিয়েছে, তো ওইখানেই ঠাকুরমশাই কিছু করছেন ওদের নিয়ে। এই সামনে ভিতরে সবাই বসে আছে, বসে গল্প করছে। যাই এবার একটু ঠাকুরকে প্রণাম করে আসি। আমি আর আয়ুষ এসেছি প্রণাম করতে। এই কিছুদেরই আগেই হয়তো পুজো সাজানো শুরু করেছে। আমরা ভেবেছিলাম পুজো হয়তো এত সময় হয়ে গেছে, কারণ আমরা একটু দেরিতে এসেছি। তো এসে দেখি না, এখনো হয়নি, গোছগাছ চলছে। তখন প্রণাম করা হয়ে গেছে, এখন আমরা গিয়ে একটু বাইরে বসবো। এই যে পুজো তো শুরু হয়ে গেছে, এখন পুজো হওয়ার পরে তারপরে এখানে যজ্ঞও হচ্ছে। যজ্ঞতে বসে পড়েছে ঠাকুর মশাই।
আমারে ঘরে এসো এসো মা লক্ষ্মী, আমারে ঘরে এসো, শাঁখ বাজাও উলুধ্বনি, মা এলো আমার ঘরে, কোজাগরী পূর্ণিমাতে বরণ করি মা তোমারে, এসো মা লক্ষ্মী ঘরে।
যজ্ঞ হয়ে গেছে, তারপরে ঠাকুরমশাই একটু জল দিয়েছে, সেই জলটা নিয়েই এই যে দেখো ঘরের যে মালিক সে ওই ঘরের উপরে ফেলছে। অনেক লোকজন এসেছে। আর ওই সাইডে ভিতরে ওই পাশে সবাই এদিকে এদিকে বসে আছে। এই যে এখন যজ্ঞের আগুন নেভানো হচ্ছে। পুজো হতে হতে অনেকটা দেরি হয়ে গেছে। সবাইকে বলেছিল 11টার ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে, তো সেইভাবে সবাই গিয়েছিলাম আমরা। তো ওখানে গিয়ে দেখি 2টো বেজে গেছে পুজো হতে হতে। তো এদিকে সবাই এত খিদে পেয়ে গিয়েছে, আয়ুষ তো পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছিল খিদে। তো দিদিদের ঘর থেকে খাইয়ে নিয়ে এসেছি। আর এখানে দেখো সবাই প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদ খেয়ে চলে এসেছি আমরা সবাই ঘরে। এবার দেখো আমাদের আমড়া গাছটা, এত সুন্দর আমড়া গাছটা, গত বছর প্রচুর আমড়া হয়েছিল, আর এবার ফুল আসার পরে পোকাতে সব ফুলগুলো কেটে দিয়েছে, আর আমড়াই হয়নি এবার গাছে। আর এই যে ঘর থেকে নিয়ে এসেছিলাম তেজপাতা, তো সেটা একটু ভালো করে রোদে দিচ্ছি। আর ছেলেকে দলিয়া করে খাওয়াই, তো আমি কি করি, গমটা ভালো করে ধুয়ে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে তারপরে পিষে ওকে খাওয়াই। এই যে আম গাছটা দেখছো, আম গাছটা আমার হাজব্যান্ড কলকাতায় যখন পড়তে গেছে তখন ওইখান থেকে আমের একটা বীজ নিয়ে আসছে, সেই বীজটাতে ওই যে গাছটা হয়েছে, কিন্তু এখনও আম হয়নি। তারপরে বিকালবেলা তো ছেলে প্রচুর খুশি, রোদ হয়েছে, এখন রাস্তাও একদম শুকিয়ে গেছে, পুকুর পাড়ে বসে খেলছে। এদিকে একবার এই সাইডে আসছে দৌড়ে, একবার ওই সাইডে যাচ্ছে দৌড়ে। এই দেখো আবার আমাকেও বলছে যে দৌড়াও। দেখো আমাদের গাছে দুটো আখ কিভাবে পড়ে গেছে হাওয়ায় বৃষ্টিতে, তো দুটো শুয়ে পড়েছে একদম আখ। তো আখ দুটোকে দেখি একটু কাটবো, তার জন্য গিয়েছি, দেখো একটা কেটে নিচ্ছি। কিন্তু আমাদের আখগুলো খুব মিষ্টি, বৃষ্টির সময়ও মিষ্টি থাকে, রোদের সময়ও তো মিষ্টি থাকেই। তো কি হয়েছে জানি না, এবার এই আখটা শুয়ে পড়েছে ওই জন্য কি না বুঝতে পারলাম না, আখটা অতটা ভালো মিষ্টি ছিল না। দেখো ছেলে পুকুর পাড়ে ফুলগুলো ওর জন্য হতেই পারে না, ফুল খালি ছিঁড়ে নেবে সব ফুল।
হচ্ছে নাম্বার হচ্ছে।
দেখো আবার আমি আখ কাটছি, সেটা আবার ধরতে চাইলো, এটা আবার ধরছে।
সেটা এখন আবার।
এখন আমরা সবাই আখ খাই। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকো।
ও।
আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, বাই।